বাইরে ভাই আজকে দেবো হচ্ছে ফ্যাক্টরির haglu tricks, বাট ভাই ট্রিক্স দিতে গিয়ে তো নিচেই পড়ে গেলাম। সমস্যা নাই, আমরা পেয়েছি জাতির ক্রাশ অর্থাৎ হ্যাকার লেভেল রিএমপি একটা গান। এইবার হাগলুদেরকে দেখো কেমনে মারি। সো উপরে যাওয়ার পর এই দেখো একটা haglu ready one two three one tap. আরে ভাই আমারই মাইরা দিছে, কোনো সমস্যা নাই। haglu tricks একবার না পারলে দেখো শতবার, তো কোনো সমস্যা নাই। পাই গেছে G eighteen ready one two three and আমি চলে যাবো হচ্ছে লবিতে। হাগলুরা খালি লবিতে পাঠা দিচ্ছে, কোনো সমস্যা নাই ভাই। এই ম্যাচে আমি মাইনাস খাইছি মাত্র উনচল্লিশের। আরে ভাই মাস্টারে আসি, তো কোনো ব্যাপার না। তো উনচল্লিশের মাইনাস খাওয়ার পর এইবার দেখো আসল haglu tricks. আরে একটা haglu তো ভাই আমার সাথেই নেমে গেছে, কোনো সমস্যা নাই। ও কিন্তু শান্তিনো ক্যারেক্টার নিয়ে আসছে। তো আমরা হয়তো নর্মালি এইবার নেমে যাবো নিচে, আর নিচে নেমে ভাই যদি একটা গান পাই তাহলে তো হাগলুদের অবস্থা খুবই খুবই খারাপ আছে। বাট আমার সামনে পিছনে সব জায়গায় নেমে এখন হয়েছে haglu ট্রিক্সের খেলা। দেখো চলে আসছে আমরা উপরে, আসার পর ভাই এর হাগলুটাকে ফাটাই দিই। তারপর নর্মালি দেখো এখান থেকে আরে আঠারো দিয়ে কিল, ও ভাই আবার একশো তেইশের হেডশট দিয়ে কিল, haglu tricks ওপি বলতে ভাই। সো এইখানে আমি আমার মেডকিটটা করে নিই, because এখান থেকে যদি আমি মারা যায় তাহলে আমার এই ট্রিক্সের যে ভিডিওটা আছে ট্রিক্সের ভিডিও কিন্তু একদম জ্বলে যাবে। ওই দেখো নিচে আরেকটা haglu কিন্তু দৌড়ে বেড়াতেছে। haglu একটু ওয়েট করে, তোমাকে আমি haglu হাগাই দিতেছি একদম। সো এই হাগলুটাও মরবে শিওর, because আরে ভাই খবরে যাইতে পারে না। রাসেল ভাই তুমি আর haglu tricks দিয়ে মাইরা দিলাম, কোনো প্যারা নাই। কিন্তু আমরা উপরে না ভাই, উপরে বিজন নিয়ে কোথা থেকে আসলো আবারে। আচ্ছা আমরা ওই ম্যাচটা কাট করে দিছি ভাই। এরপরে হাগলুদেরকে তো ভাই পি নাইনটি দিয়ে যে হেডশটটা দিছি না ভাই, haglu তো পুরো অবাক হয়ে গেছে। কোনো সমস্যা নাই, আমরা এখান থেকে কি করবো, হ্যাঁ লুট করবো। তো লুট করে আসার পর এইবার হচ্ছে আসল হাগলুর খেলা ভাই। এই হাগলুটারে দেখো কেমনে মারি, বস haglu যে আছে এই হাগলুরে কেমনে মারি, জাস্ট ওয়েট অ্যান্ড সি ভাই। তো বস haglu কিন্তু চলে আসছে, না আমরা কিন্তু ভাই কি লেভেলের হেডশটটা মারতেছি। অ্যান্ড দিছি কিন্তু haglu tricks কাটায় শান্তিনো ক্যারেক্টার মারে দিছি ভাই। ও আমারে মারার আগে কিন্তু আমি চলে আসি ভাই রে ভাই কি haglu tricks. সো ওরা কিন্তু আমরা নক করে দিয়েছিলাম, নক করার পর কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লুট, এখানে লুটের কিন্তু শেষ নাই। এনিমি আমার পোদ মারার আগে আমি লুটটা করে ফেলি ভাই। সো ভাই আমার কিন্তু লুট করা শেষ অ্যান্ড আমি এখান থেকে চলে যাবো। চলে যাওয়ার পর নর্মালি নিচে কিন্তু দেখলাম যে একটা লুট এয়ারড্রপ লুট করতেছে। সো আমরা কিন্তু এয়ারড্রপে হাগলুটা দেখো অলরেডি লুট করে পালাচ্ছে ভাই, কোনো সমস্যা নাই, তোমার haglu tricks দিয়ে মারা হবে। ওরে রে ভাই এটা haglu tricks না, এটা আমার নিজের ক্যারেক্টার মানে স্কিল বলতে হবে, সরি। তো বাইরে একটু উঠতে দেই আর haglu দিয়ে মেরে দিই। হ্যাঁ ভাই haglu দিয়ে তোমার দিলাম বাইরে। এর সাথে সাথে কিন্তু আমাদের পাঁচটা কিল ডান। অ্যান্ড ভাই এইখান থেকে আমি যখন পিকের উদ্দেশ্যে যাচ্ছিলাম দেখলাম যে অনেক অনেক এনিমি, তো আমি এখানে একটু haglu tricks দিয়ে মারবো, কারণ haglu ভাই ওপি বলতে। তো এইখানে নর্মালি ভালো লেভেলে একটা ড্যামেজ দেওয়ার পর এনিমিটা শেষ, I think O damage ছিল। সো এইখান থেকে আমাকে যেতে হবে ভিতরে। অ্যান্ড ভাই একটা গাড়ি নিয়ে আসতেছে, অ্যান্ড গাড়ি নিয়ে আসার পর নর্মালি ওরে দেখি মারতে পারি কিনা, বাট না না ভাই ওরে মারা পসিবল হবে না। আমরা চলে যাবো হচ্ছে ঘরের ভিতরে। অ্যান্ড ভাই এখান থেকে মেডকিটটা করে দিতেছে একদম, আসবো ready one two three and boom headshot. Tata bye bye, আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দিও।